মালদাতে তারা জীবিত, কিন্তু ভোটার লিস্টে মৃত বলেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট দিতে পারলেন না ইংরেজবাজারের একুশ নম্বর ওয়ার্ডের বেশ কয়েকজন বাসিন্দা। তাদের মধ্যে তিনজনের খোঁজ পেলাম আমরা। ইংরেজবাজার শহরের গয়েশপুর একুশ নম্বর ওয়ার্ডের গয়েশপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে উননব্বই ও নব্বই দুটি বুথে ভোট দিতে পারলেন না, কার্যত নিরাশায় বাড়ি ফিরলেন। জেলা প্রশাসনের নির্বাচন দপ্তরকেই দায়ী করেছেন তারা। চিত্তরঞ্জন কুণ্ডু, বয়স আশি বছর, ভোট দিতে পারলেন না, ভোটার লিস্টে মৃত বলে বলা হয়েছে তাকে। কান্নায় ভেঙে পড়লেন ভোট না দিয়ে। অনিমা পোদ্দার, বয়স পঁয়ষট্টি বছর, তিনিও ভোট দিতে পারলেন না। রাখি দাস, গয়েশপুরের বাসিন্দা, তিনিও এসে তার ভোট দিতে পারলেন না। ভোটার লিস্টে মৃত থাকায় কর্তব্যরত বুথে দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার তাদের ভোট নিলেন না।
আমার বাবা পূর্ণবয়স্ক হওয়ার পর থেকে প্রতি সময় ভোট দিয়ে থাকে। পৌরসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, প্রতিটা ভোটই উনি দিয়ে থাকেন। উনি যেখানেই থাকুক আর যত কষ্টেই থাকুক আর যত রকম অসুস্থতাই থাকুক, উনি কোনোবারই ভোট মিস দেয় না। এইবার প্রতিবারের ন্যায় এবার আমরা ফ্যামিলি সবাই আমরা আনন্দ করে ভোট দিতে এসেছি, আমরা সবাই ভোট দিলাম। বাবার বেলাতে বলছে যে এখানে তোমার বাবার ভোটার কার্ডের উপরে দেখো ডিলিট লেখা আছে, হয়তো অফিস থেকে এটা ভুল করে কেউ করেছে বা ইচ্ছাকৃতভাবে করেছে। প্রিজাইডিং অফিসারের সাথে যোগাযোগ করলাম, জাহাঙ্গীর আলম, উনি বলছে দেখো আমার কিছু করার নেই, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বললাম, এই মুহূর্তে উনি ভোট দিতে পারবে না, নতুন করে আবার ভোটার লিস্টে নাম উঠাতে হবে। তো উনি তো আপনি দেখলেন, উনি ওনার বয়স বিরাশি বছর, ওনার বাইপাস সার্জারি করা আছে, এই অবস্থায় উনি দৌড়াদৌড়ি করে আবার নতুন করে ভোটার লিস্টে নাম উঠাবেন? আর এবছর উনি কান্নায় ভেঙে পড়েছেন যে প্রতি বছর আমি আমার পছন্দ মতো প্রার্থী বাছাই করি, আমি আমার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিই, কিন্তু এবার আমি ভোট দিতে পারলাম না, যেটা আমার নাগরিকের দায়িত্ব, প্রতিটা স্বাধীন ভারতে প্রতিটা মানুষের দায়িত্ব, কিন্তু এটা করা উচিত হয়নি। যে ডিপার্টমেন্টই এটা করুক আর যেই করে থাকুক, এটা তদন্ত ভালোভাবে করা উচিত।
আপনার নাম?
আমার নাম পল্লব কুণ্ডু, চিত্তরঞ্জন কুণ্ডু, বাড়ি গয়েশপুর।
আমি ভোট দিতে এসে দেখছি মানে এইটি নাম্বার যে নাম লিস্টের নাম আছে, সেই লিস্টের নামে আমার আমার আর আমার হাজব্যান্ডের ডিলিটেড করা আছে। হ্যাঁ, মৃত ঘোষণা করা আছে, ডিলিটের মধ্যে ওটা অফিসিয়ালিভাবে সিল দেওয়া আছে, ডিলিট করা আছে নামটা। আজকে আমি ভোট দিতে পারিনি, অথচ আমার হাজব্যান্ড সার্ভিস করেন, উনি কিন্তু পোস্টাল ব্যালটে ভোট দিয়ে কিন্তু ওরা উনি কিন্তু ডিউটি করতে গেছেন। আজকে আমি ভোট দিতে পারলাম না, যেহেতু ডিলিট করা আছে।
আপনার হাজবেন্ড কোথায় ডিউটি করে?
গাজোলে গেছে।
উনি ভোট কর্মী?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়ে পোস্টাল ব্যালটে ভোট দিয়েছে।
আপনার হাজবেন্ড ভোট দিয়েছে? তারপর তো এখানে তো আবার মৃত দেখাচ্ছে,
হ্যাঁ, এখানে মৃত দেখাচ্ছি, এখন তো বুঝতে পারছি না।
আপনি ভোট দিতে পেরেছেন?
না, আমি ভোট দিতে পারিনি।
কি বলছে তারা?
বলছে না, আমি প্রিজাইডিং প্রিজাইডিংয়ের সঙ্গে কথা বলছি, বলছে না আজকে কোনো মতেই ভোট দেওয়া হবে না, আপনি বিএলআর অফিসে যোগাযোগ করুন।
তো এই এই যে ভোট দিতে পারলেন না, কার কি বলবেন, দায়ীটা কে?
দায়টা বলতে এখানে যারা বিএলআরও ডিউটি করছে আমি আগে তাদেরকে ধরবো। বিএলআরও ডিউটি যারা করছে তাদের একটা বিশাল বড় গাফিলতি নিশ্চয়ই আছে, যার জন্য আজকে এই অবস্থা হয়েছে। আজকে আমি ভোটটা দিতে পারলাম না।
এই লোকসভা ভোট আপনি গণতন্ত্র থেকে তো পিছিয়ে গেলেন, ভোট যে দিতে পারলেন না, কি বলবেন, কার দায়ী নেবেন?
হ্যাঁ হ্যাঁ, কার দায়ী দিব?
আপনার নাম কি?
আমার নাম রাখি দাস, বাড়ি গয়েশপুরে।
বাড়ি?
আর আমাকে মৃত বানিয়ে দিয়েছে, আর আমি এরকম ভোট দিতে পারছি না, দিতে পারছি না।
আবার বলেন।
এসে ঘুরে যাচ্ছি, অনেক দূর থেকে এসেছি আমি। আমি এখন একাই থাকি, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে।
আপনি জীবিত?
আমি জীবিত, আমাকে মৃত বানিয়ে দিয়েছে।